পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবারের মধ্যে কলা একটি। তো কলা এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায় এবং এর পুষ্টিগুণ বলে শেষ করা যায় না। ছোট বড় সবাই কলা খেতে পছন্দ করে। কলায় প্রচুর পরিমাণে calcium, vitamin, potassium, magnesium, mineral আছে। কলা খেলে ইমিউনিটি পাওয়ার বাড়ে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড় ও দাঁতের গঠন শক্ত করে। অন্যান্য ফলের তুলনায় কলার ক্যালোরি বেশি থাকে, যা আমাদের শরীরের জন্য উপকারী। তো আজ যে কলাটা আপনারা দেখছেন, এটি বর্তমান পৃথিবীতে সবচেয়ে সেরা কলা, যার নাম রেড ব্যানানা বা অগ্নিশ্বর বা কেউ কেউ অগ্নিসাগরও বলে থাকে। এর গাছটি সব মাঝারি আকারের হয়ে থাকে। এর গাছের রং এবং কলার রং লাল হয়ে থাকে। আমি পরীক্ষামূলকভাবে কিছু চারা গাছ লাগিয়েছিলাম এবং সম্পূর্ণ রাসায়নিক সার ও ওষুধ বাদ দিয়ে অর্গানিকভাবে চাষ করেছি। তো দারুণ হয়েছে। তো সবাইকে বলে রাখি, যদি চারার দরকার হয় নিচে দেওয়া নম্বরে ফোন করবেন। এর পরবর্তী ভিডিওতে এই কলার চাষ এবং পরিচর্যা নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।